ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ছিলেন 10 লক্ষ হাদিসের হাফেজ এরপরেও জনগণ মেনে নেয়নি তার পায়ে রশি দিয়ে যেমন কুকুর মারা গেলে রাস্তায় মানুষ টেনে নিয়ে বাইরে ফেলে দিয়ে আসে ইমাম আহমদ বিন হাম্বল তার যুগে নয় এখন পর্যন্ত যত মানুষ এসেছে হাদিস শাস্ত্রে সবার চেয়ে বড় পণ্ডিত এরপরেও জাতি তাকে মেনে নেয়নি সমাজ তাকে মেনে নেয়নি তার পায়ে রশি দিয়ে রাস্তায় টানা হতো তাকে পিটানো হতো এমাম আহমদুল হাম্বালের মতো মানুষ জাতির কাছে সম্মান পেলেন না আমরা জাতির কাছে সম্মান পাই বুঝতে পারি না বুঝতে হবে আমাদের প্রচারে ত্রুটি রয়েছে হক বড়তিতে যা কালকে বলছিলাম জাতি কেন সম্মান করে জাতি কেন মূল্যায়ন করে কই কেউ তো ইট মারে না ঢেল মারে না পাটকেল মারে না সম্মান সহকারে খেতে দেয় সেই জন্য তো আপনি আপনাকে গতকাল আমি শোনাচ্ছিলাম যে আখেরি মোনা যাতে আপনি হাত তোলার পূর্বে এইভাবে একটু বলুন তাহলে বুঝবো আপনি হক কথা বলছেন বুঝলাম আপনি বড় কাজ করছেন বুঝলাম আপনি বড় হুজুর অনেক দূর থেকে এসেছেন আমেরিকা থেকে এসেছেন লন্ডন থেকে এসেছেন সৌদি আরব থেকে এসেছেন আপনি টুঙ্গির আখের অংশগ্রহণ করবেন এক ঘন্টা আপনি মোনাজাতে থাকবেন সারা পৃথিবীতে আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে সেই টুঙ্গি থেকে নিয়ে মতিঝিল পর্যন্ত মানুষ একাকার হয়ে আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে দেশের নেতা নেত্রী এই মোনাজাতে অংশগ্রহণ করবে হুজুর আপনি একটু হক কথা বলুন না আপনি বলুন আল্লাহর কোনদিন পরিত্রাণ জাতি নারীকে করেছে নেত্রী ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে নারীকে করেছে নেত্রী জাতি পেতে পারে না যে জাতি করেছে নেত্রী আপনি বলুন দোয়া করার পূর্বে আল্লাহ রসুল বলছেন তুমি ছাড়বে না কোন উঁচু খবর সবকে ভেঙে সমান করে দাও আলি তুমি ছাড়বে না কোন ছবি মূর্তি সবকে ভেঙে একাকার করে দাও আপনি এই বক্তব্য দেওয়ার পরে এবার হাত তুলে দোয়া করুন দেখি দেখা যাবে কত নেতা নেত্রী আপনার দোয়াতে অংশগ্রহণ করে কত জনগণ আপনার দোয়াতে অংশগ্রহণ করে আপনি তুলে দোয়া করার পূর্বে বলুন আল্লাহর নবী বলেছেন মানসাদ্দা ফুরজাতান বানাল্লাহ আল্লাহ বাইতান ফিল জান্নাহ আল্লাহর নবী বলেছেন সালাত আদায় করার সময়তে দুই জনের মাঝে যেই ফাঁকা রয়েছে এই ফাঁকা বন্ধ করে যে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন আপনি বলুন একটু এরপরে আপনি হাত তুলে দোয়া শুরু করবেন বাইতুল মুকাররাম হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাংলাদেশের যারা বড় আলেম তারাই সেখানে খুতবা দেওয়ার অধিকার রাখে বাংলাদেশের তিন কোটি আহলে হাদিসের আমির হচ্ছেন মহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ ভাষার সমমানের পন্ডিত কই আজ পর্যন্ত আমরা দেখলাম না যে বাইতুল মোকার তিনি খোদ্দা দিতে পাচ্ছেন। কোথায় হক রয়েছে কে হকের কথা বলবে আপনি একটু দোয়া করার পূর্বে বলুন দেশবাসী শুনো যারা বাইতুল মুকার ইমাম তারাও শুনে রাখুন আল্লাহর নবী বলেছেন মানসাদ্দা ফুরজাতান বান আল্লাহ বাইতান ফির জাননা যে ব্যক্তি দুইজনের মাঝে ফাঁকা বন্ধ করবে তার জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবেন আল্লাহর নবী বলছেন আয় শুনো আমি দেখতে পাচ্ছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে তিনি কত কিছু বললেন এই কাতারকে সুন্দর করে সারিবদ্ধ হয়ে প্রাচীরের মতো হয়ে দাঁড়ানোর জন্য আর বাইতুল মুকার্রামে গিয়ে দেখি অন্যান্য মসজিদে গিয়ে দেখি একজন এক হাত সামনে আছে এক হাত পিছনে আছে জায়গাতে দুই হাত ফাঁকা আছে পাঁচ হাজার ফাঁকা আছে এইভাবে সলাপ শুরু হয়ে যাচ্ছে কই আপনি তো একটু হাত তোলার পূর্বে এ কথা বলতে পারেন না বলুন দেখি হক বুঝা যাবে কাকে আর বুঝা যাবে কত মানুষ আপনার এখানে বেশি হয় আর কম হয়